ভিন রাজ্যে আলু রপ্তানিতে রাশ টানল পুলিশ প্রশাসন। আসানসোলের কুলটির বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে আলু বোঝাই লরি আটকালো পুলিশ। লরিগুলোকে পুনরায় ফিরিয়ে দেওয়া হচ্ছে। বুধবার রাত থেকেই আলু রপ্তানির ক্ষেত্রে পুলিশের এই নজরদারি শুরু হয়েছে। কুলটি ট্রাফিক গার্ড পুলিশ এবং কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ সহ পুলিশের উপস্থিতিতে চলছে কড়া নজরদারি। লরি থামিয়ে কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে। আলু বোঝাই থাকলে পুনরায় ঘুরিয়ে দেওয়া হচ্ছে। রাজ্যের বাইরে যেন আলু বোঝাই কোনো গাড়ি না যেতে পারে, সজাগ রয়েছে পুলিশ। চলছে কড়া নজরদারি।
আলু বন্ধ করে দিয়েছে, বলছে ঝাড়খণ্ডে যাবে না আলু, ওই জন্য দাঁড়িয়ে আছে।
কে বন্ধ করেছে?
সরকার বন্ধ করেছে, আর কে বন্ধ করবে?
কোথায়?
বাংলা মানে বাঙালে বন্ধ করেছে, ঝাড়খণ্ডে ঢুকতে দিচ্ছে না আলু।
এবার কি করবে?
এবার কি বলছে, রিটার্ন নিয়ে যাও, যেখান থেকে লোড করেছে সেখানে যেতে হবে। এবার
এবার কি হবে?
এবার রিটার্ন যাবে, পার্টি ভাড়া দেবে, রিটার্ন যাবে, আর কি হবে?
লস হচ্ছে আপনার?
লস তো হবে, গাড়ি দাঁড়িয়ে থাকলে তো লস হবে।
কবে থেকে দাঁড়িয়ে আছে?
রাত থেকে।
আমাদিকে বর্ডারে আটকে দিয়েছে। গাড়ি বললো এদিকে বর্ডার সিল আছে, এদিকে যাবে না, গাড়িটা ঘুরিয়ে নাও।
কে বললো?
পুলিশে বললো। হ্যাঁ, পুলিশ বললো তো আপনার গাড়ি এখানে নিয়ে এসে আমরা দাঁড় করিয়ে রেখেছি। ওদিকে পেছনে আরও গাড়ি আছে।
কোথা থেকে এই মালটা আনছেন?
আমরা মাল নিয়ে আসছি আমরা বর্ধমান থেকে। বর্ধমান থেকে আমরা এই সামনেই যাব, বর্ডার ওই পার।
এবার কি হবে না?
এখন দেখি মালিকরা আসুক, তারপরেই ফয়সালা হবে।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.